চরমপন্থার সুযোগ কাউকে নিতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার উত্তর রামপুর গ্রামে গণ অভ্যুত্থানে শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি বলেন, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বাংলাদেশে চরমপন্থার সুযোগ তৈরি হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এই সুযোগ কাউকে দেয়া হবে না। বাংলাদেশে কোনো রাজনৈতিক ও ধর্মীয় উগ্রপন্থা যাতে মাথাচাড়া দিতে না পারে সে সরকার অবশ্যই কঠোর হবে বলে জানান মাহফুজ আলম।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
কোনো ধরনের উগ্রপন্থা, ধর্মীয়, রাজনৈতিক কোনো রকম উগ্রপন্থায় যাতে বাংলাদেশে মাথা মাথাচাড়া না দিতে পারে এবং বাংলাদেশকে যাতে আমরা একটা গণতান্ত্রিক যে রূপান্তরের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা কাজ করছি, এটা যাতে আমরা সাধন করে যেতে পারি এবং নির্বাচনের মাধ্যমে যথাসময়ে আমরা যাতে গণতান্ত্রিক একটা রূপান্তরে ভূমিকা রাখতে পারি, এটা হচ্ছে আমাদের একমাত্র চাওয়া।